আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানজিদা হক, সহকারী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আজকে আমরা কথা বলবো হার্নিয়া রোগ সম্পর্কে। হার্নিয়া রোগ কেন হয়, এর লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে। হার্নিয়া রোগ মূল দুই রকম, একটা হচ্ছে জন্মগতভাবে হতে পারে, আর একটা হচ্ছে বড় বয়সে হতে পারে। জন্মগতভাবে যেটা হয় সেটা জন্মগত সমস্যা থাকে, পেটের সাথে একটা পর্দা দিয়ে সাধারণত নাড়িভুঁড়িগুলো আলাদা থাকে, কিন্তু হার্নিয়া রোগে এই পেটের নাড়িভুঁড়িগুলো কুচকিতে এসে চলে আসে এবং একটা যোগাযোগ থেকে যায়। সেই ক্ষেত্রে আমাদের এটা অপারেশন করে সেই যোগাযোগটা বন্ধ করে দিতে হয়। আর বড়দের ক্ষেত্রে এটা হওয়ার কারণ হচ্ছে ভারী কোনো কিছু তোলা বা অনেক দীর্ঘদিন কাশি, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য, এই ধরনের কারণে হতে পারে। হার্নিয়া বাচ্চাদের হোক বা বড়দের হোক, এর চিকিৎসা একটাই, সেটা হচ্ছে অপারেশন। এবং অপারেশনটা প্রয়োজন, কারণ হচ্ছে যে নাড়িভুঁড়িগুলো কুচকিতে চলে আসছে, এটা যে কোনো সময় এখানে এসে বাধাপ্রাপ্ত হতে পারে। বাধাপ্রাপ্ত হলে নাড়িভুঁড়ির যে রক্ত সাপ্লাই সেটা বন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে নাড়িভুঁড়ি পচে যেতে পারে অথবা ফুটো হয়ে যেতে পারে। তাই যেদিন আপনার হার্নিয়া ডায়াগনোসিস হবে, আমরা বলি যে বাচ্চাদের ক্ষেত্রে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, অর্থাৎ যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলতে হবে।